এই বেগুন ভর্তা বানাইতেছো? হ্যাঁ, বেগুন ভর্তা কিন্তু খুব সুস্বাদু হয়।
বেশি করে ইয়ে দিয়া, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়া, বিলাতি ধনিয়া পাতা।
কিন্তু আমার তো অ্যালার্জি আছে।
অ্যালার্জি হইলে আবার কি করার, খাইতে মন চাইলে খাইতে হইব না? মন তো চায়।
ঠিক কইছো তুমি।
এক প্লেট ভাত খাইলাম ওই ভর্তা দিয়া।
হ্যাঁ, তোমার হাতের বেগুন ভর্তা অনেক সুস্বাদু। এর লেগে তো তোমার কইলাম একটু বেগুন ভর্তা বানাও।
হ্যাঁ।
পেঁয়াজ, কাঁচামরিচ ও ধনিয়া পাতা আর বেগুন, লেবু আছে সাথে।
লেবু, লেবুর রস দিতে হবে।
হ্যাঁ, একটু সরিষার তেল লাগবো।
সরিষার তেল। এভাবে ভর্তাটা বানাইলে কিন্তু অনেক সুস্বাদু হয়, খেতে খুব ভালো লাগে। কিন্তু ভাইরে ভাই, এই ভর্তা বানাই আমার হাতের যা অবস্থা হয়েছে, মরিচগুলা এত বাড়তি, এত ঝাল যে আমার হাত আমার 3 ঘন্টা পর্যন্ত জ্বালাপোড়া করছে। রাত্রের 12টার পরে গিয়ে আমার হাত ঠিক হয়েছে। তো একটু কষ্ট তো করতেই হবে, যেহেতু খাইতে মন চাইছে। তো সব শেষে ভর্তা রেডি করতেছি, অলরেডি শেষ পর্যায়ে হয়েও গেছে। তো আজকে মজা করে ভাত খাবো। আল্লাহ হাফেজ।